সাধারণত কুকুরের চোখ একটু ভেজা ভেজা থাকে। এই রকম চোখের ভেজা ভাব চোখের সচ্ছলতা ও মসৃণতা বজায় রাখে, পুষ্টি বজায় রাখে এবং ধুলোবালি ধুয়ে ফেলতে সাহায্য করে। বিভিন্ন কারণে মাঝে মাঝে চোখ থেকে জল পড়ে এবং চোখের কোনো শ্লেষ্মা জমে একটা নির্দিষ্ট পরিমাণ জল পড়া চোখের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত জল পড়া বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে, যেমন কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, সূক্ষ্ম ত্বক, অ্যালার্জি বা নেত্রনালীর প্রদাহ, কর্নিয়া আলসার, টিউমার জাতীয় কিছু, ছানি, আঘাত বা জন্মত্রুটি থেকেও চোখ দিয়ে জল পড়তে পারে। এছাড়াও ব্রেন বা নার্ভে আঘাত পাওয়া থেকে এবং ইনফেকশন থেকে চোখ দিয়ে অতিরিক্ত পরিমাণ জল পড়তে পারে। এছাড়াও অতিরিক্ত চোখের জল পড়ার সাথে সাথেও আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন ময়লা, শ্লেষ্মা, হলুদ অথবা সবুজ পুঁজ জমা, চোখ লাল হয়ে যাওয়া, বারবার চোখ পিটপিট করা, চোখ জ্বালা, ঘোলাটে চোখ হয়ে যাওয়া, বারবার চোখ চুলকানো বা চোখ অর্ধেক বা পুরোপুরি বন্ধ করে রাখা। এবার জেনে নেওয়া যাক পোষ্যের এরকম অতিরিক্ত জল পড়লে কি করবেন। যত তাড়াতাড়ি সম্ভব কুকুরকে ভেটের কাছে নিয়ে যেতে হবে। ডাক্তারের পরামর্শে চোখে ড্রপ অথবা মলম ব্যবহার করতে হবে। সমস্যা জটিল হলে চোখে অপারেশন পর্যন্ত করতে হতে পারে। হালকা গরম জলে তুলো অথবা পরিষ্কার সুতির কাপড় ভিজিয়ে কিছুক্ষণ পর পর চোখ পরিষ্কার করে দিতে হবে। জলের বদলে লবণ জল বা স্যালাইন ব্যবহার করা যেতে পারে। শ্যাম্পু বা পাউডার বা স্প্রে থেকে দূরে রাখতে হবে। সিগারেটের ধোঁয়া এবং ধুলো ময়লা থেকে দূরে রাখতে হবে পোষ্যকে। গ্রুমিং করতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন লোম চোখে না ঢুকে যায়।